হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি জানি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার বন্ধু আয়ানকে গোসল করাবে, ওকে সুন্নাতে খতনা করা হয়েছে। আমরা আজকে খুব মজা করলাম। আয়ান, তোরে নিয়ে ভিডিও ফালাইয়েই হেলাইলাম। আমার কিসে লাগছে, তুমি কান্না করছিলে কেন? সবাই আয়নাকে নিয়ে দুষ্টুমি করছিল। আয়ান, তোর গায়ে হলুদ লাগাই, তুই কান্দ কয়? কান্দিস না, তোর লাগে কথা কথা কই, ইচ্ছে মতো গোসল করামু। সাথে সাথে সবাই হলুদ লাগাই দিমু। সবাই সবাই হলুদ লাগাইতেছে, কত মজা লাগতেছে। তুই কান্দো কে? আরে কান্দিস না, কান্দিস না। আমারও হলুদ লাগাই দিছে সবাই। আইনের নানি, আইনের দাদি শুধু আমারই হলুদ লাগাই দেয়। এখন গোসল করাইবে, আমারও আবার গোসল করায়, রং লাগায়। আসবি তোরও রং লাগাই দিয়েছে। আর সবাই সবাই রং লাগাইতেছে। এ তোর ইচ্ছে মতো রং লাগাম, তুই তো রং দিতে পারবি না। বেশি বেশি রং লাগাম, তুই লড়তে পারবি না। কথা একটু উপস্থিতি। এখন আইনের গোসলের পালা। আমারও গোসল করাই দিতেছে। আইনের দাদি আমার গোসল করাই দিতেছে। আবার আমি ওরে ই করতেছিলাম। আইনের দাদি আবার আইনের ই মাখিয়ে দেয় সাবান। আমি একটু ডলে দিই। এখন দেখছেন আমারও ই হবে, আমারও এখন ভালো মতো ডলে দেয়, মাথায় মতো হারা থেকে ডলে দিছে। আইনের দাদি আইনের গোসল করে, ওই দেখছো জামা খুললে গোসল করে। এখন আমারে গোসল করায়। এই তো আইনে গোসল করা শেষ। আজকের এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন।